ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের প্রিয় Facebook page Mumtahina Motors থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম রনি নতুন একটি রিলস ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত আছি। আজকে শুধু ভিডিও না, কাস্টমার রিভিউ দেখাবো ইনশাল্লাহ। কাস্টমার আমাদের কাছ থেকে বাইক নিয়ে কতটুকু স্যাটিসফ্যাকশন এবং কি কতটুকু ডিসকাউন্ট পেয়েছে সব ধরনের আলোচনা থাকবে এই ভিডিওতে। তো যারা আমাদের সাথে আছেন ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন, অবশ্যই Mumtahina Motors-এর প্রফেশনালি Facebook পেজটা ফলো করে রাখবেন। তো আমি যদি কাস্টমারের কাছে চলে যাই সরাসরি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই শুরুতে যদি একটু নামটা বলতেন পিয়াসের উদ্দেশ্যে।
আমার নাম তাপস,
তাপস ভাই। আচ্ছা তাপস ভাই কোথা থেকে এসেছেন মূলত?
আমি মগবাজার থেকে এসেছি।
ও তাহলে আমাদের পাশাপাশি মগবাজারের বাসিন্দা ভাইয়া, খুব আমাদের পাশাপাশি আছে। তো ভাইয়া Mumtahina Motors-টা পরিচিত কিভাবে আপনার?
আসলে আমি ইউটিউব দেখে আমি আসছি আর কি।
ও আচ্ছা, ইউটিউবে আমাদের ভিডিও ব্লগগুলো দেখেন, তারপরে আপনি চিন্তা করলেন যে ভাইয়ের কাছে আমি চলে যাই।
হ্যাঁ, ভিডিও হ্যাঁ আসছি।
তো ভাই বাইকটা কতদিন যাবত পছন্দ ছিল আপনার?
হ্যাঁ, বাইকটা তো অলমোস্ট ওয়ান ইয়ার ধরে আমার পছন্দ যায়, তা আমি নিবো নিবো করে ভাবতেছি।
আচ্ছা ওয়ান ইয়ার্স ধরে। তো সব আচ্ছা আচ্ছা, তো হঠাৎ করে প্ল্যান হয়ে গেল নিতে আসলেন।
হ্যাঁ, প্ল্যান নিয়ে গেল। হ্যাঁ
আচ্ছা এই স্বপ্ন পূরণে Mumtahina Motors-কে আপনি পাশে রেখেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
যে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাদের সাথে আপনি ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভাইয়া আমি আপনার কাছে আরেকটা কথা জানতে চাই, আপনার স্যাটিসফ্যাকশন তো আমাদের কাছে বাইক নিয়ে ইনশাল্লাহ আমাদের বাইকগুলো আপনি দেখে নিতে পারছেন তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। হ্যাঁ, দেখে নিতে পারছি।
আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি ইউজ পরিমাণ কোয়ান্টিটি বাইক এসেছে, পাঁচটা দশটা দেখে নিতে নেওয়া সম্ভব, তাই তো?
হ্যাঁ, ইচ্ছা করলে দেখে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। হ্যাঁ, সম্ভব
যদি কাস্টমারের উদ্দেশ্যে একটু বলতেন ভাই, আপনার যদি কোনো বন্ধু বান্ধব পার্শ্ববর্তী মানুষ যদি বাইক পারচেস করতে ইচ্ছুক থাকে সেক্ষেত্রে Mumtahina Motors-কে রেফার করবেন তো?
অবশ্যই।
যাই হোক ভাইয়াকে, তাপস ভাই কিন্তু খুবই হ্যাপি, তাপস ভাইয়ের ছেলেও আছে পাশে।
হ্যাঁ
বাবু তুমি হ্যাপি তো?
হ্যাঁ
ইনশাল্লাহ। যাই হোক ছেলেও খুব শখ আছে বাইকের। তো আমরা ভিউয়ার্সদের উদ্দেশ্যে এতটুকু বলতে চাবো ভাই, সম্পর্কটাই আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। যারাই বাইক পারচেস করতে চাচ্ছেন দেশে এবং দেশের বাইরে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ডেসক্রিপশনে, আমাদের দুইটা নাম্বারে অ্যাক্টিভ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারাই বাইক পারচেস করতে ইচ্ছুক ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের আনকমন বাইকগুলো আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি ডিসকাউন্ট প্রাইজে তাপস ভাইকে আমরা গিফট আইটেমও আমরা গিফট করেছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গিফট করেছেন, গিফট করেছেন।
আমরা গাড়ি টাকার কাভার, চাবির রিং এগুলো দিচ্ছি, পাশাপাশি আটটা সার্ভিসও আমরা প্রোভাইড করে থাকছি ভিউয়ার্সের উদ্দেশ্যে। তো যাই হোক আমরা আর কথা বাড়াবো না, রিচটা অনেক বড় যাবে। তো ভিউয়ার্স যারা দেখছেন অবশ্যই Mumtahina Motors-এর পাশে থাকবেন, Facebook পেজটা ফলো করবেন। আমাদের Mumtahina Motors একটি Facebook পেজ আছে, পাশাপাশি ইউটিউব চ্যানেলও আছে, আমাদের সাথে থাকুন। ইনশাল্লাহ আমরা ভালো পরিমাণের ডিসকাউন্টে বাইকগুলো আপনাদেরকে পারচেস করতে সহযোগিতা করছি। আপনার কাঙ্ক্ষিত বাইকটা নিতে ইচ্ছুক থাকলে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সাইফুল ইসলাম রনি, আসসালামু আলাইকুম।